আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা শিখবো একটা সিঁড়ির আরসিসি এস্টিমেট, অর্থাৎ একটি সিঁড়ি তৈরি করতে গেলে কতটুকু রড প্রয়োজন হবে সেটা কীভাবে বের করতে হয় আমরা সেটাই শিখবো। দেখেন এখানে পুরো সিঁড়ির স্টেয়ার ডিটেলসটা দেওয়া আছে। তো চলুন আমরা আমাদের হিসাব শুরু করি। আমরা মেইন রড দিয়ে শুরু করবো, তবে তার আগে আমরা সূত্রটা যেটা আছে সেটা একটু ব্যাখ্যা দেখি। আমাদের সূত্রটা কি, L into N into W. এলটা কি আমাদের দৈর্ঘ্য, অর্থাৎ আমাদের কত দৈর্ঘ্যের রডটা ব্যবহার করা হবে সে দৈর্ঘ্যটা আমাদের বের করতে হবে এল। এনটা কি আমাদের দেখা গেলো আমরা চিত্রে দেখি যে আমাদের দশ মিলিমিটার ডায়া ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার বা সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার, অর্থাৎ একটা নির্দিষ্ট দূরত্ব পর পর আমাদের রডগুলো কিন্তু বসে। তাহলে কতগুলো সংখ্যক রড বসবে সেটা আমরা বের করবো এন এর মাধ্যমে। তাহলে এন গেল, এবার থাকে ডাব্লিউ। ডাব্লিউটা কি আমাদের দেখা গেলো একটা রড দশ মিলিমিটার আছে, বারো মিলিমিটার আছে, ষোলো বা আট থাকতে পারে। এটা যে নির্দিষ্ট ওজন, কত মিলিমিটার রডের কতটুকু ওজন সেটা আমাদের বের করতে হবে। সেটা বের করার জন্য আমাদের ডাব্লু, আর ডাব্লুটার সূত্র আছে, সেটা হচ্ছে যত মিলিমিটার রড সেটা স্কোয়ার করে ভাগ পাঁচশো বত্রিশ পয়েন্ট দুই দিলে আমাদের বের হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখেন আমাদের সূত্র ব্যাখ্যা আমরা বুঝলাম। এখন আমরা যদি প্রয়োগে যাই, আমাদের এল আমাদের দেখেন আমাদের নিচে এবং উপরে তিন ফিট তিন ফিট করে আছে, আর মাঝখানে যে ফ্লাইটটা আছে ফ্লাইটের ঢালুটা দেখেন আমাদের নয় ফিট নয় ইঞ্চি, ঠিক আছে। এবং আমাদের দুই পাশে দুটো কভারিং বাদ দিতে হবে, এর জন্য এক ইঞ্চি ইন্টু টু দিয়ে গুণ দিছি, দিলে আমাদের এই তিন ফিট তিন ফিট যোগ করে ছয় ফিট হয়েছে, প্লাস নয় ফিট নয় ইঞ্চিকে আমরা কনভার্ট করলে ফিটে আসে nine point seven five feet. এটা আসলে এদের যোগফল থেকে মাইনাস দুই ইঞ্চি আমরা করব, করলে আসে আমাদের পনেরো পয়েন্ট পাঁচ আট ফিট। তাহলে আমাদের এল এর মান আমরা পেয়ে গেলাম। এবার আসে এন এর মান। এন এর মানটা আমরা কীভাবে বের করবো দেখেন, আমাদের যখন আমাদের মেইন রড সেটা তো আমাদের দৈর্ঘ্য বরাবর লম্বা বরাবর গেছে, কিন্তু সেটা বসছে তো আমাদের প্রস্থ বরাবর এক একটা করে, তাই না? তো সেক্ষেত্রে আমাদের কি প্রস্থ বরাবর আছে কত, আট ফিট। আট ফিট থেকে মাঝখানে ভয়েড, অর্থাৎ যে এই দুই ফ্ল্যাটের মাঝখানে যে ফাঁকা জায়গাটা সেটা আমাদের আছে ছয় ইঞ্চি, সেটা আমরা বাদ দিছি। দিলে আমাদের দেখা গেলো ওই ভয়েডের দুই পাশে দুই ইঞ্চি এবং ওই ফ্লাইটের দুই কোণা থেকে দুই ইঞ্চি, মোট চার ইঞ্চি আমাদের কভার বাদ যাবে, ঠিক আছে, কাভারিং বাদ যাবে। গেলে আমাদের দেখা গেলো আসে হচ্ছে মোট করলে আসে সেভেন পয়েন্ট ওয়ান সেভেন। সেটাকে আমরা ভাগ দেবো, আমাদের যেহেতু ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার বসবে একটা মেন রড, সেক্ষেত্রে সেটাকে ফিটে করলে জিরো পয়েন্ট ফাইভ ফিট, সেটাতে ভাগ দিয়ে প্লাস এক দিব। এটা আমাদের এক দেওয়া লাগবে, এটা আমাদের যেই কয়টা রড হয় লাস্টে সেটাকে আমাদের এক দিয়ে যোগ করতে হয়, এটা আমাদের সূত্র। তো গেল। এখন আমাদের আসে পনেরো পয়েন্ট তিন চার, অর্থাৎ আমরা ধরতে পারি ষোলোটা আমাদের রড এই ক্ষেত্রে ব্যবহার করা হবে। এখন আসে ডাব্লিউ। ডাব্লিউতে কি আমাদের দশ মিলিমিটার ডায়ার রড, তো দশ মিলিমিটার হলে দশ স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ পয়েন্ট দুই equal to zero point one nine আসছে। তো এল পাইলাম, এন পাইলাম, ডাব্লিউ পাইলাম, হয়ে তো গেল। এখন এই তিনটাকে আমরা গুণ করবো, গুণ করলে কত আসছে আমাদের সাতচল্লিশ পয়েন্ট তিন ছয় কেজি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা জিরো পয়েন্ট ওয়ান নাইনের মাঝখানে আগে একটা টান, এটাকে মাইনাস বলে মনে করবেন, এটা হচ্ছে কি ওই গুণ নিচে চলে আসছে, এক্ষেত্রে আমরা এখানে দেখাই টান দিয়ে যায় ওইটার পরেই এইটা, অর্থাৎ ষোলোর পরে এটা এটার সাথে গুণ হবে। তো মোট আসলো সাতচল্লিশ পয়েন্ট তিন ছয় কেজি আমাদের পেয়ে গেলাম। এবার আমরা বের করবো আমাদের এক্সট্রা টপ। আমাদের সূত্র কিন্তু একই, L into N into W. তো সেক্ষেত্রে আমরা এল যদি বের করি, দেখেন আমাদের নিচে যে ল্যান্ডিংটা আছে, ল্যান্ডিংয়ে আমাদের তিন ফিট দূরত্ব, আমরা তিন ফিট নিলাম, নিলে আমাদের চিত্রে কিন্তু দেওয়া আছে আমাদের এক্সট্রা টপ কত, দুই ফিট পাঁচ ইঞ্চি, সেটা আমরা যোগ করলাম, তাহলে আমাদের এই দুইটা যোগ হয়ে গেলে কিন্তু আমাদের রডের পরিমাণ আসলো। কিন্তু নিচে থেকে আমাদের এক ইঞ্চি দেখা গেলো কাভারিং যাবে, আমরা এক ইঞ্চি মাইনাস করলাম, তাহলে আমাদের five point three four feet কিন্তু তাহলে আমাদের একটা রডের দৈর্ঘ্য পেলাম। এখন আমাদের লাগবে হচ্ছে কত সংখ্যক রড ব্যবহার করতে হবে, যেহেতু আমরা একটা মেইন রডের মাঝখানে একটা করে এক্সট্রা টপ বের করবো, বসাবো, তাহলে দেখা গেলো আমাদের ষোলোটা যেহেতু আমাদের মেইন রড আছে, তার মাঝে মাঝে একটা করে বসালে আমাদের পনেরোটা হয়ে যাচ্ছে, তো আমরা পনেরোটাই ধরলাম, তাহলে এন ইকুয়াল টু আমাদের পনেরোটা নস। এখন আসে ডাব্লিউতে, ডাব্লিউ আমাদের দশ মিলিমিটার, ওইটাও আমাদের দশ মিলিমিটারের রড বসবে, তাহলে ডাব্লিউর মান একই, তাহলে ডাব্লিউর মান জিরো পয়েন্ট ওয়ান নাইন। তাহলে আমাদের তিনটায় পেয়ে গেছি। তাহলে এল এর মান বসাইলাম five point three four, N এর মান বসালাম পনেরো, ডাব্লিউর মান বসালাম জিরো পয়েন্ট ওয়ান নাইন, তাহলে মোট গুণ করলে আসে আমাদের পনেরো পয়েন্ট দুই দুই। এক্ষেত্রে আবার দুই দিয়ে কি জন্য গুণ করলাম, দেখেন আমাদের কিন্তু এক্সট্রা টপ দুই পাশে বসছে, নিচেও বসছে উপরে উপরেও বসছে, তাই না? এর জন্য আমরা নিচে বের করছি, দুই দিয়ে গুণ করলে আমাদের উপরেরটা হয়ে গেল। তো দুই দিয়ে গুণ করলে আসে আমাদের তিরিশ পয়েন্ট চার চার কেজি। তাহলে আমাদের মেন রডও বের হয়ে গেল, এক্সট্রা টপও বের হয়ে গেল, থাকতেছে শুধু আমাদের ডিস্ট্রিবিউশন রড।
এবার তাহলে আমরা ডিস্ট্রিবিউশন রডের হিসাবটা করে ফেলি। ডিস্ট্রিবিউশন রডের প্রথমে আমরা এল বের করব। এলটা কি আমাদের মেইন রডের আড়াআড়িতে আমাদের ডিস্ট্রিবিউশন রডটা আছে, তাহলে আড়াআড়িতে আছে আট ফিট, তাহলে আট ফিট থেকে দুই পাশে দেখা গেলো এক ইঞ্চি এক ইঞ্চি কভারিং বাদ গেলে আমরা থাকে সাত পয়েন্ট আট তিন ফিট, যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের এল এর দৈর্ঘ্য। এবার আসে আমাদের এন এর পালা। ডিস্ট্রিবিউশন রড কিন্তু আমাদের দেখেন আমাদের টপেও বসছে বটমেও বসছে, অর্থাৎ কি নিচে যে আমাদের মেন রডটা গেছে তার সাথে আমাদের আছে, উপরে যে এক্সট্রা টপ আছে তার সাথেও কিন্তু আমাদের আছে। তো সেক্ষেত্রে আমরা একবার হিসাবটা করব। করতে গেলে কি আসে, প্রথমে আমাদের যে মেন রডটা গেছে তার আমরা দৈর্ঘ্য পাইছিলাম পনেরো পয়েন্ট পাঁচ আট ফিট, এরপরে যেটা আমাদের এক্সট্রা টপ আছে সেটার আমরা দৈর্ঘ্য পাইছিলাম ফাইভ পয়েন্ট থ্রি ফোর, এবং নিচে এবং উপরে ছিল এই জন্য আমরা দুই দিয়ে গুণ করছি, তাহলে মোট আমাদের যোগফল আসে ছাব্বিশ পয়েন্ট দুই ছয়। তাহলে আমাদের দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম, অর্থাৎ আমাদের এত দৈর্ঘ্যে আমাদের ডিস্ট্রিবিউশন রডটা বসবে। এখন দেখা গেল কত ইঞ্চি পর পর আমাদের দেওয়া আছে, আমাদের আট মিলিমিটার দেয়া সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া আছে। সাত ইঞ্চিকে যখন আমরা ফিটে করবো সেটা আসে zero point five eight feet, তাহলে সেটাকে আমরা ভাগ করবো তত দিয়ে এবং যোগ করবো এক, যেটা আমাদের সূত্র আগে থেকেই বলা আছে। তো সেক্ষেত্রে আমাদের মোট আসে ছেচল্লিশ পয়েন্ট দুই আট, তাহলে আমাদের সাতচল্লিশটা নস। তাই আমরা বুঝতে পারলাম যে সাতচল্লিশটি আমাদের ডিস্ট্রিবিউশন রড লাগবে। এখন ডাব্লিউর মান আমরা আসবো, যেহেতু আমাদের আট মিলিমিটার ডায়া এখানে আমরা আবার বের করবো এইট স্কোয়ার বাই পাঁচশো বত্রিশ পয়েন্ট দুই দিলে আমাদের আসে জিরো পয়েন্ট ওয়ান টু। এখন আমরা এল পেলাম, এন পেলাম এবং ডাব্লু পেলাম, তাহলে তিনটা বসায় দিই, বসায় দিলে আমরা পাইলাম কত চুয়াল্লিশ পয়েন্ট এক ছয় কেজি। তাহলে আমাদের মোট ডিস্ট্রিবিউশন রড প্রয়োজন হবে কত আমরা বের করলাম। যদি আপনারা আবার না বুঝে থাকেন এনটা আবার বোঝায়। দেখেন আমাদের মেন রডের দেখা গেলো আছে কত, আমাদের মেন রড প্রথম যেটা ছিল সেটা আছে পনেরো পয়েন্ট পাঁচ আট ফিট, তাহলে এত দূর পর্যন্ত আমাদের সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার আমাদের কিন্তু ডিস্ট্রিবিউশন রড বসবে। আবার এক্সট্রা যে আমাদের যে উপরে যে ডিস্ট্রিবিউশন আমাদের এক্সট্রা টপ আছে সেখানেও আমাদের বসবে, সেটার দৈর্ঘ্য ছিল আমাদের ফাইভ পয়েন্ট থ্রি ফোর, তাহলে নিচেও বসবে উপরেও বসবে সেম সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার। তাহলে আমরা এই জন্য মোটটা যোগ করছি, একবার যোগ করে আমাদের যত আসছে সেটাকে আমরা ইঞ্চি দিয়ে ভাগ দিছি, কত সেন্টার টু সেন্টার সেই এস দিয়ে আমরা ভাগ দিছি, দিয়ে যোগ করছি, তাহলে কিন্তু আমাদের একবার বের হয়ে গেল, আমাদের বারবার করে করা লাগলো না। এক্ষেত্রে আমাদের মনে করেন তাহলে আমরা মেন রড পেলাম, এক্সট্রা টপ পাইলাম, ডিস্ট্রিবিউশন মোটটা পেয়ে গেলাম। তাহলে এবার আসে আমাদের যোগ করতে হবে মোট। তাহলে এবার টোটাল রড মেন রড ছিল সাতচল্লিশ পয়েন্ট তিন ছয়, আপনার এক্সট্রা টপ ছিল তিরিশ পয়েন্ট চার চার, আর মোট ডিস্ট্রিবিউশন ছিল আপনার চল্লিশ পয়েন্ট এক ছয়, তাহলে আসলো একশো বাইশ কেজি। তাহলে দেখেন কতটা সহজভাবে আমরা শিখে গেলাম যে একটা সিঁড়ি তৈরি করতে গেলে কতটুকু রডের প্রয়োজন হবে সেটা আমরা বের করতে পারি। আশা করি আপনারা সকলে ক্লিয়ার। আর এরকম সহজভাবে এস্টিমেট, অটোক্যাড, ইট্যাবস, লুমিয়ন, স্কেচআপ যে কোনো সিভিল রিলেটেড কনস্ট্রাকশন সাইটের বিষয় সহজভাবে শিখতে দ্রুত আমাদের যদি ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর আপনারা যদি চান অটোক্যাড টু ডি বা থ্রি ডি ডিজাইন একদম অ্যাডভান্স লেভেলে শিখতে, তাহলে আপনারা দ্রুত যুক্ত হইতে পারেন আমাদের দুই হাজার ছাব্বিশ সালে এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে চলমান টু ডি থ্রি ডি advance কোর্সে। বিস্তারিত জানতে অথবা যুক্ত হইতে কমেন্ট করুন জয়েন লিখে।